Halishahar পোর্ট কানেক্টিং রোডের আসলে আজকে বেশ কিছুদিন যাবত একটি জাম, নতুন একটি জামের সৃষ্টি হয়েছে। রাস্তায় খুব জ্যামের পরিমাণ মাত্রা অতিরিক্ত হয়েছে। আসলে সেটি আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা এটি উপলব্ধি করতে পেরেছি এবং ফাইন্ড আউট করেছি প্রবলেমটা। এটি আসলে এখানে ওয়াসার যে প্রজেক্টের কাজ চলছে সেই ওয়াসার ওয়াসার প্রজেক্টের সাথে আসলে আর্টিলারি যে রোডটি দেখা যাচ্ছে সেই আর্টিলারি রোডের একটি সাইনবোর্ড এখানে প্রায় চার ফুট মেন রোডের উপর একটি বাধাগ্রস্ত হচ্ছে, যেটার কারণে গাড়ি মুভমেন্টটা আসলে অনেক একটা সমস্যা সৃষ্টি হয়, যার কারণে এখানে গাড়ি স্লো হয়ে যাচ্ছে। আমি এই ভিডিওর মাধ্যমে সেটা দেখানোর চেষ্টা করছি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এই বিষয়ে আমরা বৈঠক করেছি এবং আর্মিদের সাথে একটি বৈঠকের পরিকল্পনা আমরা হাতে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই সাইনবোর্ডটি এবং এখানে ওয়াসার কাজের কারণে এখানে রাস্তাটি সংকীর্ণ হয়ে যায়। আবার তারই সাথে আবার এই আর্টিলারি যে গাড়িগুলো ভিতর থেকে আসে এবং যায় সেটা একটা বাধাগ্রস্ত হয়। এবং এই সাইনবোর্ডটি সাইনবোর্ডটা যদি আমরা কিছুটা যদি মুভ করে দিতে পারি সেটাও একটা বড় একটা জায়গায় স্পেস তৈরি হবে আশা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে এই এই রাস্তা থেকে যে গাড়িটা এখন বেরোলো সেটার একটা মুভমেন্টের কারণে এখানে একটা জ্যামের সৃষ্টি হয়েছে, গাড়িগুলো স্লো হয়ে গেছে। আমরা এই সাইনবোর্ডটা যদি সরাই তাতেও আমাদের অনেকটা স্পেস এখানে তৈরি হবে, সেই স্পেস দিয়ে গাড়ি অনায়াসে যেতে পারবে তখন। আর এছাড়াও আমরা আর্মিদের সাথেও বসে আলোচনা করব যে এই রোডটাকে লিঙ্ক এই যেটি রোড আছে সেই রোডটাকে বাইপাস করে অন্য এসি মসজিদ দিক দিয়ে ক্ষণিকে কিছুদিনের জন্য এটা ঘুরিয়ে দেওয়া যায় কিনা সেটা নিয়ে আমরা আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইনবোর্ডটি প্রায় রাস্তার উপরে প্রায় চার ফিট চলে আসছে, যার কারণে এখানে রাস্তাটা অনেক সংকীর্ণ হয়ে যায়। আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এখানে গাড়িগুলো স্লো হয়ে যাওয়ার কারণ এবং একটা জ্যামের সৃষ্টি হয় সেটির মূল কারণটা আমরা উপলব্ধি করার চেষ্টা করছি।
সামনের থেকে নিয়ে সামনের থেকে নিলে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়াসার কাজ চলছে এবং এখানে একটি আর্টিলারি রাস্তা আছে, যার কারণে এখানে গাড়িগুলো একটু স্লো হয়ে যাচ্ছে এবং এখানে একটি আর্মিদের একটি সাইনবোর্ডের কারণে রাস্তাটা সংকীর্ণ হয়ে গেছে আরও। আমরা এই বিষয়গুলো নিয়ে আর্মিদের সাথে এবং ট্রাফিক পুলিশের সাথে আমরা কথাবার্তা বলছি কিভাবে এটা একটু সুষ্ঠু সমাধান করা যেতে পারে, আমরা সে বিষয়ে আলোচনা করছি। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আজকে আমরা আমাদের টিম নিয়ে আজকে আমরা কাজ করছি। এই উল্টা দিকে কিছু আবার কিছু গাড়ি এদিকে প্রবেশ করার কারণে এখানে একটা জামের সৃষ্টি হচ্ছে আসলে।